যখন টাকা ছিল তখন সবাই ভালোবাসছে, খোঁজখবর নিয়েছে। এখন টাকা নেই, এখন আর কেউ কোনো খোঁজখবর নেয় না। টাকা এমন একটা জিনিস, টাকা থাকলে সবার কাছে দাম আছে, টাকা না থাকলে কারো কাছে দাম নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। দোনোটা চুলা আমি জ্বালিয়ে দিয়েছি। দেখুন, দোনোটা চুলাতে আমি কড়িয়া বসিয়ে দিয়েছি। কড়িয়াগুলো ভালো করে গরম করে নিয়েছি। আজকে না অনেক রোদ উঠেছে, দেখুন চুলার উপরে রোদের আলোটা পড়ছে, তার জন্য বললাম আমি আজকে ভাজি রান্না করব, দুই পদের ভাজি রান্না করব। আজকে আমি সিম্পলভাবেই রান্না করব, কারণ আজকে বাসায় কাজ আছে আমার, তার জন্য। দেখুন, তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আমি অফ ক্যামেরায় মূলা আলু কেটে নিয়েছিলাম, মানে কাটাকুটির সময় কোনো ক্যামেরা করিনি, সাথে পেঁয়াজও অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। আজকে আমি মূলা আর আলু ভাজি করব, সাথে আমি কইডা ভাজি করব। ওদিন যে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছিল কইডাগুলা, ওগুলা ছিল দুইটা, মানে কইডা ভাজি করব ডিম ভেঙে আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়া ডিম দিয়ে কইডা ভাজি করলে খেতে পছন্দ করে, তার জন্য। দেখুন, আমি ভাজিতে এখন লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি, মানে যার যার পরিমাণ মতো দিয়ে দেবেন। কেউ যদি সাদা ভাজি খেতে চান তাহলে কিন্তু সাদা ভাজিটাও করতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ভাজিটা রান্না করে নেব। আজকে না বাহিরে অনেক রৌদ্র উঠেছে, তার জন্য যখন ক্যামেরাটা করেছিলাম আমি না তখন ক্যামেরার দিকে তাকাতে পারছিলাম না। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা রোদ এসে পড়েছে কড়াইয়ের উপরে। দেখুন, আমি এখন ঢাকনা দিয়ে ভাজিটা রান্না করে নেব, তার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম।
দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য আমি মনে করে দিচ্ছি। প্লিজ আফুরা, ভাইয়ারা, আপনারা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। একটা লাইক দিতে তার কোনো কষ্ট লাগে না, তার জন্য বলে দিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। দেখুন আমি কতটা পাতলা করে, মানে চিকন করে কিন্তু আমি কইডাটা কেটে নিয়েছিলাম ভাজি করার জন্য। এখন আমি ভাজিটা রান্না করে নেব। আজকে আর নাম্বার লিখে চ্যানেল সাবস্ক্রাইবার করার কথা কিছু বলবো না। একটা কথা বুঝে গিয়েছি আমি, অবুঝকে বোঝানো যায়, কিন্তু যে বুঝদার মানুষ, যে বুঝে, তাদেরকে কখনো বোঝানো যায় না। আমি এটা বুঝে গিয়েছি যে কিছু মানুষ আছে ইচ্ছা করে এরকম করে, পরের ক্ষতি করে বা অন্যের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি যদি সৎ থাকি, আল্লাহ আমার কখনো ক্ষতি করবে না। হ্যাঁ, আপনারা যা ইচ্ছা আপনাদের নাম্বার লিখে করতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি একটা কথা বুঝে গিয়েছি যে বুঝের মানুষকে কখনো বোঝানো যায় না, যতই আমি বলবো তারা বুঝতে চাবে না। আর যে অবুঝ, যে বুঝে না, তাকে যদি সুন্দরভাবে বুঝিয়ে বলা হয়, তাহলে কিন্তু সে ঠিকই বুঝে যে কোনটা ভালো কোনটা খারাপ। দেখুন কইটা ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে ডিম দিয়ে দেবো। একটা ডিম আমি ভেঙে নিয়েছি, আমি একটা ডিমই দিচ্ছি। আর আমি এখন কোনো লবণ টবণ কিচ্ছু দেবো না, যেহেতু আমি প্রথমেই লবণটা দিয়েছিলাম। এভাবে না আপনাদের ভাইয়া কইটা ভাজিটা করলে খেতে ভালোবাসে, তার জন্য আমি আপনাদের ভাইয়ার জন্যই করছি। ভাজিটা অল্প করেছি, যেহেতু কালকের তরকারি আছে, ওগুলো গরম করে নেব খাওয়ার আগে দিয়ে, তার জন্য এখন আর আমি আজকে আর তরকারি রান্না করছি না, শুধু দুই পদ ভাজি রান্না করেছি। আপনারা তো দেখেছেন মূলা আলু ভাজি করে নিয়েছি, আর এই যে এখন মানে কইডা ভাজি করে নিচ্ছি ডিম দিয়ে, এটা আপনাদের ভাইয়ার জন্য ভাজি করে নিচ্ছি। আর সাথে তো তরকারি আছে, আর সাথে আমি পটল ভাজা করে নেব। আমি পটলটা কেটে রেখেছিলাম লবণ হলুদ মেখে, তার জন্য বলে দিলাম। দেখুন ভাজিটা কিন্তু এভাবেই করতে হয়। দেখুন ভাজিটা হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া না এভাবে ভাজিটা খেতে পছন্দ করে, তবে আমার কাছে না ডিম দিয়ে ভাজি আমি খেতে পারি না, মানে আমার কাছে ভালো লাগে না তার জন্য, কিন্তু আপনাদের ভাইয়ার জন্যই ভাজিটা রান্না করে নিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়া পছন্দ। আজকে আমি সিম্পলভাবে রান্নাটা করে নিয়েছি, তার জন্য বেশি কিছু আর শেয়ার করতে পারিনি রান্নার বিষয়। এখন আমি বেসিংয়ের কাছে চলে আসছি, দেখতে পাচ্ছেন অনেকগুলা বয়ম আছে, হরলিক্সের বয়ম সবগুলাই। এগুলা রেখেছিলাম ধোয়ার জন্য, এগুলা রেখে ছিল, তেল কাজটা পরে ভরে গিয়েছে, তার জন্য ভাবলাম যে আজকে ধুয়ে দিই, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। আর প্রথমে যে কথাটা বলেছিলাম ভিডিওর প্রথমে, যে টাকা থাকলে সবাই ভালোবাসে, টাকা না থাকলে কেউই ভালোবাসে না। হয়তোবা অনেকেই আমার কথাটা বুঝতে পারছে না যে কেন বললাম কথাটা। কথাটা বোঝার জন্য আমি কথাটা খুলে বলছি, আশা করি আপনারা কথাটা বুঝতে পারবেন। এরকম এখন হয়তোবা আপনাদের ভাইয়া একটু আর্থিক সমস্যায় ভুগছে, এরকম 2 বছর আগে কিন্তু এরকম ছিল না, আপনাদের ভাইয়া দেনাও ছিল না বা আর্থিক সমস্যাও ছিল না।
তখন দেখা গেছে মানে সবাই আমাকে ভালোবাসতো, সবাই খোঁজখবর নিত। দেখা গেছে রাত্রে 2টা কি 3টা কি তখনও খোঁজখবর নিত, বাসায় আসতো। আর যখন মানে আমার যখন বিপদ হয়েছে বা আমার যখন এখন আমার একটা সমস্যা আছে, আমাদের টাকা পয়সা নিয়ে আর্থিক সমস্যায় আছি, এখন বিশ্বাস করবেন এখন কেউ আর আমার কোনো খোঁজখবর নিচ্ছে না। এটা কোনো আপনাদের ভাইয়ার আত্মীয় স্বজনের কথা বলছি না, এটা হচ্ছে আমার নিজের আত্মীয় স্বজনের কথা বলছি। এরকমও দেখা যাচ্ছে রাত 3টার দিকে আসছে, 2টোর দিকে আসছে, বা সকালে আসছে, দিনে আসছে, মানে রিটার্ন যাওয়ার জন্য ভাড়ার টাকা নেই, আমি টাকা দিয়েছি। কিন্তু আমি এটা বলি না, হয়তো অনেকে বলতে পারেন যে আপু আপনি টাকা দিয়ে খোঁটা দিচ্ছেন বা আপনার টাকা দিয়ে বলে দিচ্ছেন কথাটা। আমি এটা বলছি না যে টাকা দিয়েছি তাদেরকে আমি খোঁটা দিচ্ছি, এটা বলছি না। একটা জিনিস দেখুন, আমি যখন তাদেরকে দিয়েছি আমি কিন্তু তাদের কাছ থেকে খুঁজিনি বা আমি নিজে স্বইচ্ছায় দিয়েছি। আমি দেখেছিলাম যে তাদের টাকা নেই, তারা যেতে পারছে না, মানে ঢাকার থেকে আসছে, তারা ঢাকা রিটার্ন যেতে পারছে না, আমি টাকা দিয়েছি আপনার ভাইয়ার কাছ থেকে নিয়ে। এখন যখন আমার একটা সমস্যা আছে, আমি ডাক্তার দেখাতে পারছি না একটু আর্থিক সমস্যার কারণে, আপনাদের ভাইয়ার অনেক দেনা হয়ে গিয়েছে, মানে তার জন্য হয়তো অনেকেই বলতে পারেন যে সরকারি চাকরি করে, সরকারি চাকরির বেতন কোথায় যায়। আরে ভাই, সরকারি চাকরি করে ঠিক আছে, সরকারি চাকরিওয়ালা মানুষে কোনো 2 লাখ 3 লাখ টাকা বেতন পাচ্ছে না, এগুলা ইয়া অনুযায়ী কিন্তু বেতনটা দেওয়া হয়, তার জন্য বললাম পজিশন অনুযায়ী কিন্তু বেতনটা দেওয়া হয়, এজন্য বললাম কথাটা। আর দেখুন এখন যখন আমাদের টাকা নেই, এখন আর কেউ আমাকে খোঁজখবর লয় না। এখন আমার মানে আত্মীয় স্বজনেরা এখন আমাকে ভুলও আমার নাম মনে করে না। এরকমও দেখা গেছে তাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, যেমন কোনো বিয়ে শাদী হয় বা কোনো প্রোগ্রাম হয়, তখনও আমার নাম স্মরণ করে না। কারণ এখন জানেন কেন স্মরণ করে না? কারণ এখন আমাদের টাকা নেই, আমাদের সামর্থ্য নেই, এখন আমরা তাদের বাড়িতে গেলে তাদেরকে হাতে টাকা দিতে পারবো না, বা তারা আসলে আমি হাতে টাকা দিতে পারবো না। থেকে আমি একটা জিনিস বুঝেছি যে আমি কতটা বোকা ছিলাম। আমি তাদেরকে বিশ্বাস করে, তারা যখন আসতো তারা বলতো তাদের যাওয়ার টাকা নেই, কিন্তু আদৌ কিন্তু তারা সেরকম ছিল না, আমি টাকা দিয়েছি। আর এখন দেখুন আমার একটা খোঁজ খবরও নেয় না, আমার সামনে দিয়ে যদি আমার পরে দেখা গেছে আমাকে চিনে না, আমার সাথে কথা বলে না, কারণ আমার হাজব্যান্ডের এখন আর সে আগের মতো সামর্থ্য নেই, আমার বাসায় রেখে তাদেরকে এখন আর আমি মানে আপ্যায়ন করতে পারবো না, আমাদের সেই সামর্থ্যটা নেই, তার জন্য বললাম। আর জানেন সবচেয়ে বেশি কষ্ট লাগে কোনটা? নিজের আত্মীয় স্বজন যদি এরকম করে তখন বেশি কষ্ট লাগে। আজকে আমার একটা সন্তান নেই, আমি ডাক্তার কাছে যেতে পারছি না আপনাদের ভাইয়ার আর্থিক সমস্যার কারণে। তারা মানুষকে দেয়, অন্য মানুষকে দেয়, কিন্তু আমাকে তারা 10টা টাকা দেয় না। বলে কি, তোমার হাজব্যান্ডের টাকা কোথায় যায়, তোমার হাজব্যান্ডের টাকা কি করে। এটার ধরনের দেখুন, আজকে যদি আমি যদি তাদের পিছনে যদি টাকাগুলো খরচ না করতাম, তাদের হাতে যদি না দিতাম, তারা যে রাত্রে 2টা 3টার দিকে বাসায় আসতো, তাদেরকে যদি জামাই আদর করে না খাওয়াতাম, মানে যে টাকাগুলো তাদের পিছনে আমি খরচ করেছি, আজকে কিন্তু এই টাকাগুলো রাখলে আজকে আমার কাজে আসতো। আমি কতটা বোকা ছিলাম দেখুন, আমি তাদেরকে বিশ্বাস করে তাদের পিছনে খরচ করেছি। এরকমও দেখা গেছে আমাকে বলেছে যে আজকে 100 দাও, কালকে 500 দাও, পরশু 1000 দাও, আমি তোমাকে দিয়ে দেব। তারা এমন করে আমার কাছ থেকে 30-40 হাজার টাকার উপরে নিয়ে গিয়েছে। আমি আপনাদের ভাইয়া বাসা ভাড়া দেওয়ার জন্য টাকা দিত, আমি ওখান থেকে টাকা জমিয়ে রেখেছি। যখন বাসায় আসতো, আজকে 1000, কালকে 2000, না দিলে বলতো কি দিয়ে দেব, পরশু পাঠিয়ে দেবো, এরকম করে আমার কাছ থেকে টাকা নিয়েছে। কিন্তু এখন দেখুন, আজকে আমাকে তারা একটা খোঁজ খবর নেয় না, আমার একটা খবর রাখে না। আজকে আমার স্বামীর টাকা নেই বা আমার এখন সামর্থ্য নেই, তার জন্য এখন কেউ আর আমার মাথায় হাত রেখে বলে না যে ভালো আছোনি, এখন আর কেউ বলে না। যখন টাকা ছিল তখন সবাই আমার খোঁজ খবর নিত, রাত্রে 2টো কি 3টা কি সব সময় খবর নিত। এমনকি দেখা গেছে ঢাকার থেকে যখন আসতো, নিজেদের বাড়ি না গিয়ে রাত্রে 2টার দিকে 3টার দিকে আমার বাসায় আসতো, আমার বাসায় থাকতো। প্লিজ আমার কথায় কেউ কিছু মনে করবেন না। অনেক কষ্টের থেকে আজকে আমি ভিডিওতে এই কথাগুলো শেয়ার করলাম। আজকে আমাদের আর্থিক সমস্যার কারণে আমি আজকে আমার নিজের আত্মীয় স্বজনকে চিনতে পেরেছি। যদি আর্থিক সমস্যাটা না হতো তাহলে নিশ্চয়ই আমি চিনতে পারতাম না, তাদের আসল রূপটা দেখতে পারতাম না। যখন আমাদের সচ্ছল ছিল অবস্থা, আর্থিক সমস্যা ছিল না, তখন সবাই আমাকে ভালোবেসেছে, তখন সবাই খোঁজ খবর নিয়েছে। দেখুন, টাকা থাকলে ভালোবাসা থাকে, টাকা না থাকলে ভালোবাসা থাকে না। প্লিজ আমার কথায় কেউ কিছু মনে করবেন না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আফুরা, ভাইয়ারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।